ভাই ভাই আমার মাইরেন
দাঁড়াও, সে পুলা বান্ডে ফোন দিয়া লয়, তোর বড় স্যার আইতাছে।
তোরা বহুত কারণ দিয়ে জ্বালাইছিস, তোকে লাগে ঘুমাইতে পারি না রাত্রেবেলা।
এ তোরা কই আছ? সব পল্লী বিদ্যুতের লোক ধরছি, নো বাইন্দা রাখছি, আয়।
তোরা কি পাইছস? পাইছস কি তার কি পাইছস তোরা?
তোরা কই আছ? চালু করে আয়, 10-12 জন মিলাবি, তোরা ইচ্ছা মতো চেঁচা দিমু আজকে।
আর রশি নেই, আর আবার বান বান, আর পানিতে বান বান।
আয়, চালু করে আয়। আচ্ছা, চালু চালু আয়।
কি কি হয়েছে?
ভাই ও কারেন্টের লোক, ওই কারেন্টের লোক।
এই কারেন্ট হলো।
আস্তে আস্তে।
মারো স্যারের ফোন
ভাই রাখো রাখো, কি হয়েছে ভাই? ওরা মারতাছেন কেন ভাই আপনারা?
কে ভাই আপনি?
আমি যে ওরা মারতাছেন কেন এভাবে?
এ ভাই পল্লী বিদ্যুতের লোক। এ ভাই মিটারে বিল উঠে 200 ইউনিট, এলাকা 256 ইউনিট, উঠে 100 ইউনিট, এলাকা 200 ইউনিট।
ঠিক আছে,
বেশি বেশি করে লে।
আমি যেই হই ওরাই এমনি করে বাইন্দে আপনার সবাই মিলে মারতেছেন।
এর মারা কম হয়েছে, আরো পিটাবো ভাই।
আর ঠিক আছে, আরো পিটান, কিন্তু ওরা বাইন্দা যা রাখছেন এভাবে সবাই মিলে মারতেছেন, কিন্তু ওর তো উপরে আরো কোনো স্যারেরা আছে।
অবশ্য স্যারেরা ডাকছে ভাই, ডাকছে।
স্যারের ফোন দিয়েছি তো,
স্যারেরা ডাকছে, স্যারেরা ডাকছে, স্যারের তো ডাকছে, আসবে, ঠিক আছে।
আয় বোন রে, এই যে স্যার,
আপনি স্যার
আমি ওনার উপরে,
এটা তো স্যার, স্যার আপনার সম্মান করি
আসেন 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 ভাই, আপনার সাথে কথা আছে ভাই।
আচ্ছা আমার কথাটা শোনেন, আমার কথাটা তো শুনবেন,
স্যার, আপনার সম্মান করি স্যার।
আমার কথাটা তো শুনবেন
জি জি ভাই অবশ্যই শুনবো, আপনি বসেন, আপনি স্যার মানুষ না।
সম্মান দেবো না কেন? আপনার তো সম্মান দেবো আমরা।
হ্যাঁ
দাঁড়ান,
বান ভালো করে বান, যাতে নড়তে না পারে, বান ভালো করে বান।
তুমি স্যারের লগে কথা কও। কারেন্ট থাকে না,
ভাই। আপনারা শুধু শুধু ভুল বুঝা কিন্তু জিনিসটা করতেছেন, ঠিক আছে? এই আচ্ছা ভাই, আমরা কারেন্ট অফিসে চাকরি করি, বিদ্যুৎ অফিসে চাকরি করি, দেখে আমরা মানুষ।
জি
আর আপনারা যে কথাটা বললেন যে ও ইউনিট বেশি লিখে, সেটা হলো ওর অপরাধ। হয়তো বেশি লিখে, হয়তো বেশি লিখে এই কারণেই হয়তো এখান থেকে ও কিছু মারে, টাকা পয়সা মারে, কারণ এটা হলো ওর অপরাধ, এটা ওর শাস্তিও পাবে।
তা আপনারা এমন লোক রাখছেন কেন ভাই?
আর আমরা যেহেতু পল্লী বিদ্যুতের চাকরি করি, এটা তো কারেন্ট তো আমাদের বাসার কারেন্ট না, যখন মন চাইলে আমরা ভরপুর দিতে পারবো। পুরা বাংলাদেশেই একই সিস্টেম। তা আমরা সবাই চেষ্টা করব আমরা কিভাবে কারেন্টটা যিনি ভালোভাবে থাকে, সবার কাছে কারেন্টের সাপ্লাই ভালোভাবে দিতে পারি, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। তা আমরা এই জিনিসটা সমাধান করার চেষ্টা করতেছি। আপনারা যে সিস্টেম বাইন্দা সবাই অপমান করতেছেন, আসলে এরকম করলে তারপরও কিছু সমস্যা
কতদিন এরকম, কতদিন কতদিন
কতদিন বাংলাদেশে শুরু থেকে এরকম হয়ে আসতেছে, বিশেষ করে গরমের সময়টা আসলে বেশি
শুরু থেকে? হ্যাঁ
আর হবে না ভাই, আমরা এর সমাধান চাই।
লোডশেডিং হয়, ঠিক আছে?
তাহলে এতদিন যেগুলা বেশি নিয়ে গেছে সেগুলো
সহ্য হয় না, সহ্য হয় না, এগুলা এগুলা সহ্য হয় না। ইউনিট বেশি লাগবো কি কারণে?
ইউনিট বেশি লেগেছে, ওটা হলো ওর সমস্যা, ওটা হলো ওর সমস্যা, ওর
ওই মাতবরের ফোন দে, মাতবরের ফোন দে, মাতবরের বিচার করো, মাতবরের
মোবাইল আছে না লাগে?
বিচারটা ওরা পাবে।
এই মোবাইলটা
না আমি ফোন দিতে আসি।
মাতবরের ফোন দে।
হ্যালো কাকা, কই আপনি?
হ্যাঁ,
এ মুরা আনছে ওই পল্লী বিদ্যুতের লোক ধরছি দুইটা, হের বড় সারও আছে। আয় একটু ওই কি নাস্তা নুস্তা দিয়া যান, মুরা হেন আহেন, ফয়সালা করে
ভাই চালা করে যান।
আসতেছি আসতেছি, আমি আসতেছি।
দিয়া যান, আহেন।
এই কি হয়েছে এই জায়গায়?
সালাম আলাইকুম ভাই।
কাকা এই যে ধরছি পল্লী বিদ্যুতের বড় স্যার উনি।
উনি কি? উনি পল্লী বিদ্যুৎ ওনারা বানছো কিভাবে এইভাবে?
হ্যাঁ ওই যে হ্যার অফিসের কর্মচারী লাইনম্যান, ইউনিট বেশি লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনার বান ছুটাও, উনি একটা সম্মানী লোক, ওনার বানটা ছুটাও, তারপরে দেখতেছি ওনার সাথে কি করা যায়, এটা সমাধান করতেছি। ঠিক আছে? তো ভাই আপনাদের সমস্যাটা কি?
ভাই আমাদের সমস্যা তো কিছুই না, কারেন্টের ব্যবস্থা, কারেন্টের অবস্থা যেরকম বাংলাদেশে
এত লোডশেডিং এবং বিদ্যুৎ বিল বেশি, কারণ রিডিং ম্যান আপনি একই রিডিং ম্যান, উনি কিন্তু রিডিং বেশি লেখে নিয়ে যায়।
ইউনিট বেশি লাগে কাকা, ইউনিট বেশি লাগে, ইউনিট বেশি লাগে।
তাইলে আপনারা কয় দিকটা ছাড় দেওয়া যাবে?
ওনাদের বক্তব্য হলো এটাই, ওনাদের বক্তব্য এটাই।
একে তো আমাদের মানে বিদ্যুৎ তো লোডশেডিং দিয়েই থাকেন আপনারা সব সময়, বিশেষ করে গরমের দিন তো আরো বেশি। লোডশেডিং দেওয়ার পরেও কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু কম আসে না। আর এই লোডশেডিং এর পরে এই যে মনে করেন যে এই গরমের সিজনে বিদ্যুৎ জ্বালানি খরচ হয় কম, কিন্তু বিল হয় বেশি। এটা কিভাবে ভাই?
ঠিক আছে ভাই, ও যে জিনিসটা করছে
আপনাদের সাথে এরা পাবলিক জনতা এরকম করবো না এমন তো কিছু না।
সেটা ঠিক আছে ভাই।
আপনাদের কারণেই পাবলিক আপনাদের সাথে খারাপ ব্যবহার করে।
শুনো কাকা, 1 ঘন্টা কারেন্ট থাকলে 6 ঘন্টা থাকে না, তার উপরে ও ইউনিট 200 হইলে 400 হলে 150 হইলে 300 হলে, এইটার ফয়সালা করে দিবেন আজকে,
অনেকে আপনি এটা সমাধান দিতে পারবেন?
আচ্ছা ভাই, আমার একটু কথা বলার সুযোগ
আপনি,
ফয়সালা করে দিয়া যান।
দেন,
আমি দিতেছি, আপনি উপরস্থ কর্মকর্তার সাথে কথা বলে এটা সমাধান দিতে পারবেন আপনি?
আমার একটু কথা বলার সুযোগ দেন, আমার একটু কথা বলার সুযোগ দেন।
বলেন বলেন, শোনা।
ও যে জিনিসটা করছে, ফার্স্টে কথাটাই বলি, ও যে ইউনিট বেশি লিখে ওর ব্যবস্থাটা করতেছি, ওর যে জিনিসটা ভুল করছে ওর ভুলের সংশোধন উনি নিজেই করবে। আর আপনাদের কারেন্টের লোডশেডিংয়ের যে বিষয়টা, এটা আমি আমার উপরে আরও বড় কর্মকর্তা আছে, আমি তার সাথে কথা বলে যেভাবেই হোক আমি জিনিসটা সমাধান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে?
ঠিক আছে ওয়েল, ঠিক আছে ওয়েল, ঠিক
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা শুনে।
ভাই ওনাকে
আচ্ছা ছাড়ে দে।
আছে, আপনার কথা শুনে ভালো লাগলো।
এরকম যেন আর না হয় ভাই, কয়ে দিলাম, এরকম যেন আর না হয়।
বান খোলাও, এটা দেখতেছি আমি।
কমিটমেন্ট।
খুলে দেন।
মাতবর সাহেব, আপনার কথাই কিন্তু ছেড়ে দিলাম।
মাতবর কাকা আপনার কথাই কিন্তু সাইরা দিলাম, এরপর তেজের না হয়।
ঠিক আছে, যেহেতু অফিসের উপরস্থ কর্মকর্তা আসছে এই জায়গায়, যেহেতু এইবার ছাড় দাও তোমরা, ঠিক আছে?
এবার ছাড় দিয়া দিলাম, আপনার কথা হই না।
পরবর্তীতে কিন্তু ছাড় নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে ভাই, তাহলে গেলাম।
আপনি এটা খেয়াল রাখবেন, সবসময় মাথায় রাখবেন।
হ্যাঁ।